আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে প্যানাসোনিকের অথেন্টিক ব্লেন্ডার আপনাদেরকে দেখাবো। এগুলা কিন্তু ইনটেক সিল প্যাক করা থাকে, এজন্য কিন্তু খুলে দেখানো সম্ভব হয় না, কারণ প্যানাসোনিক ব্লেন্ডার সম্পর্কে যারা জানেন এগুলা কিন্তু ইনটেক ছাড়া কেউ নিতে চায় না। তাই এই জন্যই আপনাদেরকে সব ইনটেক প্যাকেট থেকেই আপনাদেরকে দেখাবো। আর এই অথেন্টিক প্রোডাক্ট আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 124, 25, 135। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সফর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাইজান, আজকে আমরা কয়েকটা মডেল রাখছি প্যানাসোনিকের।
প্যানাসনিক,
হ্যাঁ, সম্পূর্ণ এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জাপান, জাপানিজ কোয়ালিটি।
আচ্ছা
যে আমি মুখে বলবো না, আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দেবেন সবাই কাস্টমারদের।
হ্যাঁ, এই যে জাপান কোয়ালিটি।
এইটা আগে জাপানিজ আসতো, একটা ব্র্যান্ডার কেনা সাধু থাকতো না সবার। এখন এই কোম্পানিটা অলরেডি ইন্ডিয়া চলে আসছে, ইন্ডিয়া থেকে এখন অ্যাসেম্বল হইতেছে জাপানিজ কোয়ালিটি ব্লেন্ডার সম্পূর্ণ।
আচ্ছা, মানে এটা হচ্ছে জাপান টেকনোলজি, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে কিন্তু সম্পূর্ণ 100% কপার থাকবে ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন 100% কপার কয়েল থাকবে। একটা ব্লেন্ডার ইউজ করেন 50 বছর, একটা ইউজ করেন 50 বছর, দাদা নাতি মানে সবাই ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 3 প্রজন্ম 4 প্রজন্ম ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
একটা আপনি ছেলে কিনবে তিন, হ্যাঁ ইউজ করবেন।
দেখেন প্যানাসোনিক ব্লেন্ডার, এইটা আসলে সবচাইতে সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড ব্লেন্ডারের জগতে।
হ্যাঁ, আর একটা সুবিধা কি ভাই, যদি ছোট বাচ্চারা থাকে, হয়তো বাচ্চারা কিন্তু দুষ্টামি করবেই স্বাভাবিক।
রাইট, হুম হুম হুম
হঠাৎ করে আপনার লাইনে ছিল অন্য অন্য ব্লেন্ডার, আপনি সুইচ যদি দেন না, চাপ দিলে চলবে, কিন্তু এটা আপনার তিনটা লক ছাড়া চলবে না।
হুম আচ্ছা,
আপনি এই লাগাবেন, ঢাকনা লাগাবেন, তারপরে আপনার এটা চলবে সিফটি সহ।
মানে লক যদি না করা হয় তাহলে কিন্তু এটা চলবে না।
হ্যাঁ, তাহলে এটা কিন্তু চলবে না।
আচ্ছা, হুম,
তখন আপনার একটা সিফটি থাকবে। এই আপনি যে জগটা লাগালেন, উপরে ঢাকনারও লাগাইতে হবে, তাহলে চলবে না, চলবে না।
চলবে না।
এইটা হচ্ছে সবচেয়ে বড় সেফটি বাচ্চাদের জন্য, কারণ এটা অনেক স্পিডের ব্লেন্ডার, তো হাত টাত কেটে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সেই ক্ষেত্রে আপনি একদম সুইটটি সহ এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেফটি কিন্তু কোনো সমস্যা নাই, সেফটি এটার মধ্যে 100% সেফটি থাকবে।
থাকবে। হ্যাঁ
প্যানাসোনিকের ব্লেন্ডার অনেকগুলো মডেল কিন্তু আছে এখানে আছে।
হ্যাঁ ভাই, অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল বলে দিব। আর আমি এটা খুলে দেখালাম না, সম্পূর্ণ ইনটেক মাস্টার প্যাকেট আপনার বাসায় এরকম যাবে, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি বাসায় নিয়ে বসে নিতে পারবেন।
হুম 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 ভাই, প্যানাসোনিকের ব্লেন্ডার বাসায় বসে অর্ডার করবো, 1 টাকা অগ্রিম লাগবে না।
এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
দেখেন সবচাইতে সহজ পদ্ধতি।
প্রবাসী ভাইরা আছে, দেশি ভাইরা যারা আছে, সবাই বাসায় বসে অর্ডার করতে পারবেন, চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দোকানে এসেও দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
তাহলে মডেলগুলো আমরা দেখিয়ে দিই, আর কোনটা কত ওয়াটের, কয়টা জার আছে।
আপনি সবার প্রথমে 3 জগের দুইটা ঢাকনা বেশি পাবেন, 375 মনস্টার, ঠিক আছে, মনস্টার আপনার 2000 ওয়াট, ঠিক আছে।
হুম হুম মনস্টার 2000 ওয়াট, ওরে ভাই, তিনটা জগের।
এটা হবে তিনটা জগের, যাদের কম জগ চান, অনেকে আমার বেশি জগে, আমি কম জগের ভিতর নিতে চাই, সেই ক্ষেত্রে পাবেন আপনি 3 জগের ভিতর দুই ঢাকনা দুইটা বেশি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটা রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, ঠিক আছে। এখন আমরা একটা ধামাকা একটা অফার দিব, ধামাকা, হ্যাঁ 2000 ওয়াট, এটা দিব মাত্র আপনার 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় দিব।
2000 ওয়াট, 11,500। ভাই 2000 ওয়াট তো
2000 ওয়াট মাত্র 11,500 টাকায় দিব। হ্যাঁ, একদম বাসা বসে কিনতে পারবেন।
11,500 টাকা। মনস্টার।
আমাদের হোলসেল প্রাইস ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
সবসময় শেফা অনলাইনের পক্ষ থেকে সবসময় চাই আমরা কম প্রাইসে বেশি সেল করবো, লাভ কম করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে রেড কালার আসেন। রেড কালার 18,500 টাকা ছিল রেগুলার প্রাইস, এটা হবে এই যে রেড 475 2000 ওয়াট, এটা মনস্টার, এটা থাকবে চারটা, 1 2 3 4, চারটা পাঁচ, হ্যাঁ চারটা জগ থাকবে, তিনটা থাকবে স্টিলের, একটা থাকবে ফাইবারের।
হ্যাঁ, এটা চারটা জগ। আচ্ছা, হ্যাঁ,
একটা আস্ত ফল দিবেন, ফলটা ছেঁকে বাইরে চলে আসবে, ফলটার রসটা আপনি নিতে পারবেন ফিল্টার সহ।
মানে মনস্টারের হচ্ছে দুইটা, একটা তিনটা জগ আর একটা চারটা জুসার সহ।
একটা হচ্ছে চারটা জগ, হ্যাঁ জুসার সহ চারটা জগ, এটা থাকবে দুইটা ঢাকনা বেশি থাকবে।
আচ্ছা, হুম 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 হুম
এটা রেগুলার হচ্ছে 18,500 টাকা। আমরা এই রেটটা নিলে মাত্র দিব 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় দেবো রেড কালারটা নিলে।
14,500 রেড কালারটা নিলে।
হ্যাঁ, আর একটা আছে ব্ল্যাক মনস্টার 475 লেখাই আছে ব্ল্যাক, 2000 ওয়াট, এটা থাকবে 1 2 3 4, ঢাকনা দুইটা বেশি থাকবে, এটা সেম থাকবে।
আচ্ছা, চারটা। আচ্ছা,
এটা রাখবো মাত্র আপনার 13,500 টাকায়। জি
আচ্ছা, তাহলে লালটা হচ্ছে 14,500, আর সেম কালোটাও চাইলে আপনারা নিতে পারেন 13,500 টাকা,
হ্যাঁ, যারা চান যে আমরা এত ওয়াট লাগবে না, 1500 ওয়াট, 1500 ওয়াটের ভিতরে তিনটা ই হবে, সাইজ হবে, 3 জগের 4 জগের, ঠিক আছে?
1500 ওয়াট।
3 জগের 4 জগের দুইটাই থাকবে, কালার থাকবে তিনটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সব মডেলই দেখি আছে আপনার কাছে।
আর সব মডেলের কাছে ইনশাল্লাহ আছে। এইটা রাখবো আপনার জন্য 11,500, সরি 11,500, 11,500 রাখবো।
11,500। আচ্ছা, 1500 ওয়াট, এটাও কিন্তু 11,500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, 1500 টাকা, 11,500 টাকা নিতে পারবেন। এটা তিনটা জগ হবে, ঠিক আছে?
হুম হুম ওকে,
আর যারা আপনার হচ্ছে 4 জগেরটা, একটা জুসার সহ পাবেন, হ্যাঁ 1500 টাকার ভিতরে পাবেন।
হ্যাঁ, 1500 ওয়াটের মধ্যে
এইটা রাখবো আপনার জন্য, সবার জন্য 13,200 টাকা, 13,200 টাকা।
13,200। আচ্ছা, ওকে, red colour.
Red colour, এইটা রাখবো 13,700 টাকা।
এটাও চার জগ।
হ্যাঁ 4 জগ, এইটা একটু দাম বেশি, 500 টাকা বেশি হবে, একটু 500 টাকা বেশি থাকবে।
রেড কালারের প্রাইস সবসময় একটু বেশি থাকবে।
হ্যাঁ, এইবার আসেন আপনার 900 ওয়াট, 900 ওয়াট মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
আর দেখেন 900 ওয়াট, 900 ওয়াট মাত্র 9,500। এটা জার কয়টা ভাইয়া?
তিনটা থাকবে, এটা হোয়াইট হবে, তিনটা জার, এই যে দেখেন, এই সেম 1 2 3টা জার থাকবে।
এটা জার তিনটা থাকবে। হ্যাঁ, এই হোয়াইট কালার, এটাতেও কিন্তু হ্যাঁ, এই যে 900 ওয়াট, 9,500 টাকা।
হোয়াইট কালার, এইটা একটু ঘুরাই দিচ্ছি আমি, এই দেখেন এটা থাকবে তিনটা জার থাকবে, ঠিক আছে? এটা 900 ওয়াট, এটা 9,500 টাকা থাকবে।
সব কিছু করতে পারবে তো ভাইয়া, হলুদও করতে পারবে।
সব কিছু হলুদ করতে পারবেন, হলুদ আস্তে হলুদ করতে পারবেন ইনশাআল্লাহ,
মানে মশলার জগতে বা ব্লেন্ডের ক্ষেত্রে যা যা দরকার সব কিছু কিন্তু আপনারা এই প্যানাসনিকের ব্লেন্ডারে করা সম্ভব।
জগতে সব কিছু করতে পারবেন, সব কিছু করা সম্ভব করতে পারবেন।
হ্যাঁ, হুম
এইটা হচ্ছে আপনার 9,500। আর এই যে 3 জগের এই ব্ল্যাকটা, এইটা রাখবো, এই যে এটা 1200 ওয়াট, এটার দাম থাকবে 10,000 টাকা, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, তিনটা জগে।
হুম 1200 ওয়াট, 10,000। 1200 ওয়াট নিলে মাত্র 10,000 টাকা। এটা তিনটা জগ।
আর একটা নিচে আছে 555, আছে 555 দুবাই ভেরিয়েন্ট, এটা দুবাই মানে 1 2 3 4 5, যাদের পাঁচটা জগ লাগবে 1000 ওয়াটের ভিতরে, কালার হবে সিলভার কালার।
হুম হুম পাঁচটা 1000 ওয়াটে। হুম
এটা রেট ছিল 20,500 টাকা, আমরা একটা ধামাক একটা অফার দিব, মাত্র দিব 14,500 টাকায়, পাঁচটা 14,500 টাকায় দিব, 500 টাকায়।
হুম আচ্ছা, পাঁচটা জগ 14,500।
এবার আসেন আপনার তিনটা 1000 মধ্যে তিনটা জগ, তিনটা জগ মাত্র রাখবো 10,500 টাকা, 10,500 টাকা রাখবো।
1000 ওয়াটে, হ্যাঁ, 10,500। আচ্ছা,
আর যারা আপনার এই ব্ল্যাকটা নেবেন 4 জগের ভিতরে, এইটার দাম রাখবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। ওকে।
আর যারা ব্লু কালারটা নেবেন এটা রাখবো 1000 ওয়াটের ভিতরে ব্লু কালার 4টা জগ, এটা রাখবো মাত্র 13,000 টাকা।
আচ্ছা, তাহলে এই যে প্যানাসনিকের ব্লেন্ডার ভাইয়া, এগুলার বুশের কি অবস্থা একটু বলেন তো ভাইয়া?
এইটা সম্পূর্ণ হয়েছে আপনার একটা লাইলন ভুস, যেটা আপনি হাতুড় দিয়ে বাইরে ভাঙতে পারবেন না,
লাইলন বুশ থাকবে, হাতুড় দিয়ে বাইরে বাড়ি দিলেও ভাঙবে না, লাইলন বুশ থাকবে।
ভাঙবে না, হাতুড় দিয়ে বাইরে দিলেও ভাঙবে না, হাতুড় দিয়ে লাইলন ভুস থাকবে, কোনো ই নাই।
আচ্ছা
একটা ব্র্যান্ডটা কি বললাম 50 বছর ইউজ করবেন,
আচ্ছা, এই জন্যই প্যানাসনিকের এত নাম।
হ্যাঁ এত নাম,
লাইলন বুশ কিন্তু এটাতে দেওয়া থাকবে, সব ধরনের ব্লেন্ডার কাজ কিন্তু আপনারা এটাতে করতে পারবেন, ভিজা শুকনা সবকিছু করতে পারবে।
সব কিছু করতে পারবেন, হ্যাঁ সব কিছু করতে পারবেন, সব মাংসের কিমা হইতে শুকনা মশলা ভিজা চালের গুঁড়ো ডালের গুঁড়ো, সামনে শীত চলে আসছে, সামনে রমজান চলে আসতেছে, সেই ক্ষেত্রে আপনি একটা ব্র্যান্ডটা কিনবেন, আপনি আলাদা নিয়ে সব করবেন।
আচ্ছা, তাহলে এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রমজানকে টার্গেট যদি কিনতে চান, টার্গেট করে যদি কিনতে চান, এখানে যেগুলো জুসার সহ আছে আপনারা সেগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ 5 ইয়ার্স মোটর থাকবে, 5 ইয়ার্স মোটর থাকবে, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছর ফ্রি সার্ভিস থাকবে অবশ্যই।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া? 5 ইয়ার্স সার্ভিস থাকবে, 10 বছর লিখিত থাকবে তো ভাই? লিখিত থাকবে। ওকে, তাহলে এগুলো নিব কিভাবে?
ভাই আমাদের এই ঠিকানাটাও দেখিয়ে দেন, এই যে কাস্টমারদের ঠিকানা দেখিয়ে দেন, আপনি বাসায় বসে কিনতে পারবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি করে দিব,
এই যে ঠিকানা তো দেখেন, আসতেও হবে না, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে টাইমলাইনে রাখবেন। হ্যাঁ, আর যদি আসতে না পারেন, এই যে শুধুমাত্র এই নাম্বারে যদি যোগাযোগ করেন, Imo WhatsApp করা আছে, Imo WhatsApp আপনার নাম ঠিকানা দিয়ে দিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
বাসায় বসে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আর যদি সরাসরি এসে দেখে কিনতে চান, এই অ্যাড্রেসে কিন্তু সরাসরি চলে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, 124, 125, 135 নাম্বার শপ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।